বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে জীবনে চলার জন্য বা সুখীভাবে থাকার জন্য কি কি বিষয়গুলো আমাদেরকে ফলো করে চলতে হবে বা কি কি নিয়মগুলো আমাদেরকে মেনে চলতে হবে আমাদের জীবনে। তো আমি যদি এক নম্বরে বলতে যাই, সেটা হলো যে আমাদেরকে দৈনন্দিন জীবনে যে সকল কাজ আমরা করে থাকি সেই সব কাজ আমাদেরকে শান্তিভাবে এবং একটা লিমিটেশান অনুযায়ী করতে হবে। মানে স্লোলি স্লোলি বলছি না, ফাস্টলি ফাস্টলিও বলছি না, একটা লিমিটেশন অনুযায়ী করতে হবে। আর দু নম্বর, আমরা যে অবসর সময় বা রিটায়ার্ড সময়টা পাই, সেই সময়টা আমরা বেডে শুয়ে থেকে বা ঘরে থেকে আমাদের শরীরকে অযথা মৃত্যুর দিকে ঠেলে দেব না। তো যেটা আমরা অবসর সময় বা রিটায়ার্ড সময়টা পাই, সেই সময়টা আমরা ঘরে কোনো কাজের মধ্যে লেগে থাকি, যে কাজটার কারণে সোসাইটিতে ভালো থাকবো এবং নিজের ফ্যামিলির কাছে ভালো থাকবো এবং কিছু ইনকাম হবে, তার সাথে সাথে আমাদের শরীর চর্চাটাও হবে। তিন নম্বর পয়েন্টটা হলো এটাই যে আমরা যখন খাবো, কোনো কিছু যখন আমরা খাবো, দুপুরের খাবার খাই বা রাতের খাবার খাই, তো সেই সময় আমাদের একদম পেট ভর্তি করে বা স্টোমাক ফুল করে খাওয়া যাবে না। আমাদের স্টোমাকটাকে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট হিসেবে ধরি, তাহলে আমাদেরকে এইট্টি পার্সেন্ট বা আশি শতাংশ খাবার খেতে হবে আর কুড়ি শতাংশ স্টোমাকে ফাঁকা রাখতে হবে, যাতে আমাদের মানে এরকম একটা ভাব থাকে যে হালকা খিদে খিদে পেয়েছে বা আমাদের পেটটা ভর্তি হয়নি, গলা অবধি খেয়ে নেব, দিয়ে চলাফেরা করতে পারবো না, কাজ করতে পারবো না, অফিসে যেতে পারবো না, দিয়ে বেডে শুয়ে থাকবো, ঘরের মধ্যে থাকবো, তাহলে কিন্তু আমাদের শরীরটা এরকম চায় না, আমাদের শরীরটা তখন রোগের দিকে ধাবিত হবে। আর চার নম্বর পয়েন্ট আমি এটাই বলতে চাই যে যেমন আমি একটু ফাস্টলি কথা বলি, একটু স্পিডে কথা বলি, তো আমাদের যা কিছু করতে হবে বা যে সমস্ত আমরা দৈনন্দিন যে কথাবার্তা বলি, বা অফিসের কাজে হোক বা নিজের ঘরে হোক, বন্ধুবান্ধবদের সাথে হোক, খেলাধুলার সময় হোক, তো আমাদেরকে এই যে কথা বলি আমরা, এই কথা বলাটা আমাদেরকে স্লো স্লো করতে হবে, মানে ধীরে ধীরে কথা গুছিয়ে বানিয়ে বলতে হবে। স্পিডে কোনো কিছু কথা বলে আমাদের তাহলে আর আমাদের শরীরে যে ব্লাড প্রেশার আছে সেটা কিন্তু বেড়ে যায় যদি আমরা স্পিডে কথা বলি বা জোরে কথা বলি। আর পাঁচ নম্বরে যদি আমি বলতে চাই, সেটা হলো যে আমাদের যে আমরা দৈনন্দিন জীবনে কাজ করে যাচ্ছি, আমাদের তো একটা সময় আসছে আসবে যে যেই সময়টা আমরা একবার রিটায়ার হব বা অবসর সময় পেয়ে যাবো, আমাদের বয়সটা শেষ হয়ে যাবে, একটা বার্ধক্যর কাছাকাছি এসে যাব, সেই সময়টা আমাদেরকে কিভাবে চালিয়ে নিতে হবে, সেই চালিয়ে নেওয়াটার জন্য আমাদেরকে জীবনে একটা লক্ষ্য রাখতে হবে। সেটা হলো যে আমাদের যে জীবনে আমরা যেসব কিছু ইনকাম করি সব কিছু ফ্যামিলির জন্যই করে থাকি এবং নিজের জন্য করে থাকি। তো আমরা যা কিছু ইনকাম করব সেই সমস্ত দশ ভাগ বা পনেরো ভাগ নিজেদের জন্য সেভিংস করে রেখে দেবো এবং যে বাকিটা থাকবে সেটা আমরা ফ্যামিলিকে দিয়ে দেবো। তাতে ফ্যামিলিও সুখী থাকছে এবং তোমার একটা সেভিংস থেকে যাচ্ছে। পরবর্তীকালে বা পরবর্তী সময়ে এসে তোমার যদি কোনো কিছু প্রবলেম হয়ে যায়, সেই সেভিংসটা থেকে তুমি নিজেকে চালিয়ে নিতে পারবে। তো এই পাঁচটা গুণ আমাদেরকে মেনে চলতে হবে, তাহলে আমরা জীবনে সুখী হতে পারবো, স্মুথলিভাবে চলবে এবং আমাদের রোগ রোগ থেকে আমরা দূরে থাকবো, রোগে প্রান্ত হব না আমরা, বা আমাদের যেসব বাহ্যিক শরীরের গঠন সেটাও ঠিক থাকবে। এখন আমাদের দেখা যায় যে বেশিরভাগ লোকরাই কম বয়সে মারা যাচ্ছে, তারপরে কম বয়সে মাথার চুল পেকে যাচ্ছে, মাথার চুল উঠে যাচ্ছে, দাঁত পড়ে যাচ্ছে, দাঁতে ব্যথা হয়ে যাচ্ছে। তো এই সব জিনিসগুলোকে আমাদেরকে ফলো করে চলতে হবে, একটা টাইম টেবিল করে নিতে হবে যে আমি দিনের শুরু থেকে রাতে শোয়া পর্যন্ত আমি কী কী করছি এবং আমি কিভাবে চলছি, যে আজকে আমি কিভাবে চললাম যার কারণে আমার আজ দিনটা খুব ভালোভাবে গেল এবং আমার বডিটাও একটা রিল্যাক্সেশন হলো বা রিল্যাক্স ফিল করলো। তো সেইভাবে আমাদেরকে চালিয়ে নিতে হবে একটা নিয়ম মাফিক।